আগে একবার গার্জি দেওয়া হয়ে গেছে, নেক্সট আমি আবার নিয়ে এসেছি পুজোর পরে। আর আজকে যে কালেকশনটা রয়েছে পুরোটাই রয়েছে ধামাকাদার একটা কালেকশন, নিউ অ্যারাইভেল, একদম নতুনত্ব। যারা যারা বলছিলে যে পুজোর তো হয়েই গেল, এবার একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ভালো নতুনত্ব কালেকশন লাগবে, তাদের জন্য আজকের কালেকশনটা দেখতে পাচ্ছ। আমি মাশরুতে পরে রয়েছি, মাশরু গার্জি যেটা বলা হয় এক্স্যাক্টলি। এটা কিন্তু তোমাদের পুরোটা সেলফে যাচ্ছে, সেলফ মানে সেলফের মধ্যে কন্ট্রাস্ট যাচ্ছে না। পুরো শাড়িটার লুকিংটা দেখে নেবে। আর এই শাড়িটা আমি নিজেও নিয়েছি, অন্য ডিজাইন নিয়েছি, এই সেম কোয়ালিটি নিয়েছি। খুবই সুন্দর একটা কালেকশন তোমাদের কাছে আজকে প্রেজেন্ট করছি। কালার অপশন প্রচুর মানে ভ্যারাইটিস রয়েছে, একটার পর একটা কালার বুকিং করতে হবে। ততক্ষণে বলবো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া হচ্ছে সেই নাম্বারেই বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবো। চলো একটা একটা করে কালার দেখানো শুরু করি।
চলো ফার্স্ট।
কালার দিয়ে শুরু করি। আমার কালারটা তো এর সাথে ইনক্লুডেড রয়েছেই, তাছাড়া আরো আরো তোমাদের কালার দেখাচ্ছি। প্রথম কালার অ্যান্ড প্রথম ডিজাইন, আঁচলটা তো খুবই সুন্দর, আঁচলটা নিয়ে কোনো ডাউট নেই, একদম সুন্দর অ্যান্টিক জারি দিয়ে রেডি করা রয়েছে। এবার আমি খানিকটা আঁচলের থেকে পাড়ে চলে আসি। পাড়ের ডিজাইনটা পুরোটাই তোমাদের ফ্লাওয়ার ডিজাইনে কারুকার্য রয়েছে। আর এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারছো কতটা হাই কোয়ালিটি দিয়ে শাড়িটা রেডি করা রয়েছে। ফুল অফ লুকিং শাড়িটা এক্স্যাক্টলি এরকম চলে আছে। আর এর সাথে তোমাদের যে মানে সানফ্লাওয়ারের কাতান সিল্কের যে ডিজাইনটা দেওয়া রয়েছে পুরোটাই রয়েছে, ক্লোজিং করে দেখাবি সানফ্লাওয়ার কাতান সিল্কের ডিজাইন, যেটা দেখতে অসাধারণ। আমার এই ডিজাইনগুলো যথেষ্ট পরিমাণে ভালো লাগে অ্যান্ড ফুল লুকিংটা জাস্ট দেখার মতো একটা লুকিং এ চলে আছে। এই শাড়িটার কোয়ালিটি মানে আমি জানি না কতটা বুঝতে পারছো ক্যামেরায়, বাট হ্যাঁ অবশ্যই বলবো যে যারা ভাবছো যে এগুলো শপ ভিজিট করে কেনাকাটা করবে, অ্যাবসলিউটলি শপেও এগুলো অ্যাভেলেবল রয়েছে। হয়তো আমি সেম ডিজাইন না দিতে পারলেও এই প্রাইসের মধ্যে এই কোয়ালিটি তোমরা হাজার রকম পাবে। শাড়িটার লুকিংটা প্রেজেন্ট করছি। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে একদম হোয়াইটের মধ্যে, এটা কিন্তু ফ্রেশ হোয়াইট আমি বলবো না, ক্রিমি হোয়াইট যাচ্ছে। অ্যান্ড এর সাথে তোমাদের একই সেম ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। কালার অপশন দারুণ দারুণ কালার অপশন রয়েছে। তোমাদের একটা কথাই বলবো, এই শাড়ি আমি পুজোতে যেই পরিমাণে বিক্রি করেছি না, তোমরা ধারণাও করতে পারবে না। হ্যাঁ এটা বলতে পারো তুমি অনলাইনে দাওনি, অনলাইনে কি করে দেবো, অনলাইনে দেওয়া সম্ভবই হয়নি। This the blouse piece. চলো এটা যাচ্ছে তোমাদের আমার কালারটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকসটা, স্ট্যান্ডিং একটা লুকিং এ চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, এটা কিন্তু আমার কালারটাই যাচ্ছে। আমি যে কালারটা পরে রয়েছে এক্স্যাক্টলি সেই কালারটাই। এই শাড়িটা আবার বলবো সেম ডিজাইন কিন্তু শপে আসলে পাবে না। ভীষণ সুন্দর একটা কালেকশনে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, লুক ওয়াইজ যতটা সুন্দর দেখতে পাচ্ছ, কোয়ালিটি ওয়াইজ তোমরা সেম টু সেমই পাবে, মানে আরো বেটার পাবে, এইটুকু আমি বলতে পারি। আমার উপর বিশ্বাস রাখো। মাস্টার্ড ইয়েলো, আমি প্রথমে এই কালারটাই পরতে গেছিলাম, বিশ্বাস করো এত সুন্দর, এতটা গ্লেজ দিচ্ছে ক্যামেরার সামনে না, জানি না ক্যামেরাতে কতটা তোমরা বুঝতে পারছো। ক্যামেরার সামনে আমি যখন আছি, যে আমি এখন ফ্রন্টে রয়েছি, আমি দেখতে পাচ্ছি, মানে ফিল করতে পারছি মারাত্মক লেভেলের। আচ্ছা একটুখানি ক্লোজিং করে এটা ব্যাক সাইডটা আমি তোমাদের দেখিয়ে দিই। পুরোটাই কিন্তু কাটিং করা রয়েছে, মাশরুতে যাচ্ছে। মাশরুর কোয়ালিটি তোমরা সবাই জানো, একদম যে গার্জি কোয়ালিটি। আচ্ছা প্রথমে এই কথাটা বলবো, এই যে রেডটা দেখছো এটা কিন্তু কোনো রকমই তোমাদের গ্লসি নয়, ঠিক আছে? এটা কিন্তু ম্যাটের মধ্যে যাচ্ছে, ম্যাট ফিনিশের মধ্যে যে কালার অপশন মানে হয় কালার, এক্স্যাক্টলি সেই কালারের মধ্যে চলে যাচ্ছে। পুরো শাড়িটার লুকটা দেখে নেবে।
একদমই ম্যাটের মধ্যে একদম রেড কালার, তার মধ্যে অ্যান্টিক জারি দিয়ে কাজ করা রয়েছে। তার মধ্যে তোমাদের রয়েছে ভীষণ সুন্দর কালারের একদম মিনাকারি কারুকার্য, যেটা দেখতে অসাধারণ লাগছে। আমি শুধু একটা বার দেখাতে, হ্যাঁ অবশ্যই বলবো এই শাড়িগুলো কিন্তু এর সাথে কোনোদিনও কম দামে শাড়ি কিছু গোলাবে না। তোমরা যদি বলো যে হ্যাঁ পিয়ালি আমাদের এটা কম দামে বানিয়ে এনে দাও, অ্যাবসলিউটলি বানিয়ে দিতে পারবো, বাট এই গ্লেজ আমি এনে দিতে পারবো না। এটা কিন্তু বারবার তোমাদের মাথায় রাখতে হবে, কারণ এর সৌন্দর্য পুরোপুরি সবার থেকে ডিফারেন্ট থাকবে। আবার বলি, এই ডিজাইনটা তোমরা দোকানে আসলেও পাবে, কিন্তু সব কালার অনলাইনেও দেখাতে পারছি না। Next colour is hot pink colour, SS নিয়ে বুকিং করে ফেলবে। পুরো ডিজাইনটা মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইনে যাচ্ছে, তার সাথে যাচ্ছে কালার কম্বিনেশন, দামটাও সুন্দর, আমি এইটুকু বলি দামটাও খুবই সুন্দর। হ্যাঁ মানে মার্কেট পুরো ঘুরে আসো, এই দামে ইম্পসিবল ব্যাপার, এই দামে ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে। ফিরোজি কালার, ফিরোজির মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে তোমাদের ঝালর দেওয়া রয়েছে। অ্যান্ড এই যে কালারটা দেখাচ্ছি, এটা মানে চোখ ধাঁধানো একটা কথা আছে না, এক্স্যাক্টলি সেই কথাটা, চোখ ধাঁধানো কালার, তার মধ্যে যাচ্ছে সেম বর্ডার যেটা আমি পরে রয়েছি। আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো, তাছাড়া এই কালারটা বুকিং করতে পারো, তোমাদের ইচ্ছা, যে কোনো একটা কালার বুকিং করতে পারো। প্রাইস খুবই রিজনেবল যাচ্ছে, অনলি অ্যান্ড অনলি যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ, শুধুমাত্র পাচ্ছ 14999, free shipping all over India, 1499 টাকা। বুকিংটা এখনই করে দাও স্ক্রিনে দেওয়া নাম্বার, নাহলে জলদি জলদি শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ না। টাটা, টেক।